আজকে সে উসমান হাদি না ফেরার দেশে চলে গেছে সে আজ। চলে গেছে। আমি ছবি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি তার বাচ্চাটা কাদের মধ্যে ছেলে এইভাবে ফুটফুটে বাচ্চাটা কত আগ্রহ নিয়ে বাবা তার বাচ্চাটাকে কাঁদে তুলে আনন্দ করেছেন সে আনন্দ হয়তো বাচ্চাটা আর পাবে না বাচ্চাটা হয়েছে স্ত্রীটা বিধবা হয়ে গেছে মা তার সন্তানকে হারাইছে আল্লাহ পাক এই দান করে আমিন আমি পরিষ্কার ভাষায় বলতে চাই ভাই আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে মতাদশের ভিন্নতা থাকতে পারে কিন্তু খুনের পথ বেছে নেওয়া মেরে ফেলার পথ বেছে নেওয়া এই সংস্কৃতিটা ভালো নয় লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না লাশের খেলা আর হোলি খেলা আর আমরা দেখতে চাই না কথা বলেন ঠিক না এই জন্য শুরুতেই বলছি যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদি কি যন্ত্রণা অবুজ অববোঝ শিশুর অবুঝ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনার এলাকায় আছেন রাজনীতির সূত্র ধরে মতাদর্শের ভিন্নতা ধরে আপনার সাথে আমার মত মতাদর্শের মিল না থাকতে পারে কিন্তু তাই বলে মেরে ফেলবো খুন করে ফেলব এ খুন গুম এগুলো এই দেশে বন্ধ করতে হবে কথা বলে ঠিক না আপনারা দেখেছেন আমাদের মসজিদের ইমাম রহিসউদ্দিনকে প্রকাশ্যে মোফ বাইল্যান্স করে মেরে ফেলেছে আজকে একটা বছর হয়ে গেছে সেখানে রহিস উদ্দিনের বাচ্চারা আর বাবাকে দেখতে পারে নাই তো এই জন্য যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছিদিক আরিম মিয়া রাজনীতি যেটা মন যেটা করে হক কথা তো বলবেন একটা মানুষকে মেরে ফেলবে এইভাবে তরতাজা মানুষ এটা উচিত নয় আমাদেরকে লাশের রাজনীতি এরকম খুন গুম এই সমস্ত প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহ সবাইকে দান করে আমিন বাবার আমার যার চলে যায় সে বুঝে হয় কি যন্ত্রনা যার চলে যায় সে বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রনা হারানোর ব্যথা যে হারায় সে বুঝে কথা বলেন ঠিক আপনারা দেখেছেন গত কিছুদিন আগে উসমান আমি তীব্র প্রতিবাদ করেছিলাম আজকে সে উসমান হাদি না ফেরার দেশে চলে গেছে ইন্না সে হাদি আজ চলে গেছে আমি একটা ছবি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি তার বাচ্চাটা কাদের মধ্যে ছিল এইভাবে ফুটফুটে বাচ্চাটা কত আগ্রহ নিয়ে বাবা তার বাচ্চাটাকে কাঁধে তুলে আনন্দ করেছেন সে আনন্দ হয়তো বাচ্চাটা আর পাবে না বাচ্চাটা এতিম হয়েছে স্ত্রীটা বিধবা হয়ে গেছে মা তার সন্তানকে হারাইছে আল্লাহ পাক যেন এই হাদিকে জান্নাতুল ফেরদসরা আল্লা মকান দান করে আমিন কর আমি পরিষ্কার ভাষায় বলতে চাই ভাই আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে মতাদর্শের ভিন্নতা থাকতে পারে কিন্তু খুনের পথ বেছে নেওয়া মেরে ফেলার পথ বেছে নেওয়া এই সংস্কৃতিটা ভালো নয় লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না লাশের খেলা আর হোলি খেলা আর আমরা দেখতে চাই না কথা বলেন ঠিক না বেটি এই জন্য শুরুতেই বলছি যার চলে যায় সে বোঝে হাই বিচ্ছেতি কি যন্ত্রণা অবুজ অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনার এলাকায় আছেন রাজনীতির সূত্র ধরে মতাদর্শের ভিন্নতা ধরে আপনার সাথে আমার মত মতাদর্শের মিল না থাকতে পারে কিন্তু তাই বলে মেরে ফেলবো খুন করে ফেলবো এ খুন গুম এগুলো এই দেশে বন্ধ করতে হবে কথা বলেন ঠিক কিনা আপনারা দেখেছেন আমাদের মসজিদের ইমাম রহিসউদ্দিনকে প্রকাশ্যে মব বাইলেন্স করে মেরে ফেলেছে আজকে একটা বছর হয়ে গেছে সেখানে রোহিত বাচ্চারা আর বাবাকে দেখতে পারে নাই তো এই জন্য যার চলে যায় সে বোঝে হয় বিচ্ছেদ আর রাজনীতি যেটা মন করেন হক কথা তো বলবেন একটা মানুষকে মেরে ফেলবে এইভাবে তরতাজা মানুষ এটা উচিত নয় আমাদেরকে লাশের রাজনীতি এরকম খুন গুম এই সমস্ত প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে এই দেশটাকে আল্লাহ শান্তি করে দাও এ দেশের মানুষের পারস্পরিক শ্রদ্ধার ভালোবাসা তৈয়ার করে দাও মিলেমিশে চলার তৌফিক দিয়ে দাও আমিন কন ভাইরামার